সকাল বন্ধুরা, তো এটা হচ্ছে বুধবারের ভিডিও। দেখো সাড়ে চারটা থেকে উঠেছি, ঘুম হয়নি একদম, শরীরটা ভালো লাগছে না। তো স্নান টান হয়ে গেছে সাড়ে পাঁচটার আগে। তারপরে দেখো আমি উঠেছি, আমার ছোট ছেলেও আমার সঙ্গে উঠে পড়ে। দেখো দিয়ে ফোন নিয়ে বই নিয়ে বসে গেছে সকালবেলাটা। তো পড়া তো ঢের হচ্ছে, দেখো ফোনটা নিয়ে দেখেছো তো। তারপরে দেখো চলে এসেছি, এত কাঁচা হয়েছে একদম, অনেক কাছাকাছি করেছি, রোজ দিন তো থাকেই। আর এখানে দেখো রুটিটা বানিয়ে নিচ্ছি। তো রুটিটা সকালবেলা এখন মা বাবা আছে তো তাই জন্য রুটি বানাতেই হয়, নাহলে আমাদের মুড়ি টুড়ি এটা সেটাই খাওয়া হয়, কিন্তু মা তো রুটিটা খায় চায়ের সঙ্গে, তাই জন্য সকাল সকাল চা এই যে বসিয়েছি আর রুটিটা বানানো হচ্ছে। তো ভিডিও সত্যি ঠিক করে দিচ্ছি না, একটু একটু ক্লিক করে রেখেছিলাম, বুধবার বৃহস্পতিবার শুক্রবার এরকম মিলে মিলেই ভিডিও দিচ্ছি। দেখো রুটিগুলো হয়ে গেছে। তারপরে দেখো এই যে বাজারগুলো মানে গুছানো হয়নি তাই। আর এখানে জলের আওয়াজ শুনতে পাচ্ছ, এখানে পাশের বাড়ি ঢালাই হয়েছিল সেটাই খুলেছে, তাই জন্য প্রচুর জল পড়ছে, সেটাই বলি বৃষ্টি হচ্ছে। তো আমি তোমাদেরকে জোর করব না বন্ধুরা ভিডিও দেখতে, তোমাদের ইচ্ছা হলে দেখো, না ইচ্ছা হলে না দেখো। আমার চ্যানেল আছে যখন আমাকে বাধ্য দিতে হবে, আমার একদম মানে রিচ ডাউনে চলে যাচ্ছে একদম, তাই জন্য আমি বাধ্যগত ছোট্ট হলেও ভিডিও দিচ্ছি। আর এখানে দেখো এই যে ডাটা চচ্চড়ি বসিয়েছি আর কুকারে ডাল বসিয়েছি। আর আমার ছেলে দেখো, বড় ছেলে, আমি একশো জিরে এনেছিল ভুসিমাল বাজারে, তো আমি না একটু রোদে দিয়ে দিই তাহলে বাটতে সুবিধা হয়। তো রোদে দিয়ে এসেছিলাম, আমার বড় ছেলে দেখো সব ফেলে দিয়েছে। এমন গেছিলো যে শিরো জামা কাপড়গুলো রোদে দিতে গেছিলো ছাদে, আর এমন ফেলে দিয়েছে দেখো সব, এতগুলো আমি ফেলে দেবো বলো? তো কুড়িয়ে নিচ্ছি ভালো করে বেছে ধুয়ে করে আবার রোদে দিতে হবে। সত্যি কি বলবো বলো তো, এমনি শীতের বেলা তার মধ্যে কাজ। ছেলেকে খুব বকলাম যে এত বড় ছেলে, তোর একটা কোনো বুদ্ধি নাই যে দেখবি জিরার থালাটা আছে, একটু আস্তে করে তো যাবি, কি করবো বল।
দেখো আজকে এটা ডাঁটা শাক ভাজা করেছি, আর এটা করেছি দেখো ডাল সেদ্ধ, আর বাবার জন্য টমেটো আলু সেদ্ধ। এটা হচ্ছে ফুলকপি ডাঁটা চচ্চড়ি, এটা পটল পোস্ত, কালকের মাছ ছিল এক পিস, এটা গরম করে দেবো, বড় ছেলে খেয়ে নেবে। আর এই যে দেখো ডাল ফুটছে, ডালটা হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো ভালো লাগছে না শরীরটা একদম।
চলো ডালটা নামিয়ে দিই, আর রাত্রেবেলা চা হওয়ার হবে রান্না টান্না তখন বেলা তো। দেখো বাবা রাত্রে রুটি খাবে তাই রুটি বানাচ্ছে, আর রাত্রেবেলা দেখো ডিমের কারি বানাবো সবার জন্য। আমার বড় ছেলে তো ভাজা খাবে, ছোট ছেলে সেদ্ধ, আর আমাদের বাদবাকি ডিমগুলো দুটো ডিম না ফালি করে দিয়েছি, ওর বাবা এরকম গোটা ডিম খাবে না। তো আমাদের এ রান্না করলেই যেন এরকম ভাগে ভাগে করে করতে হয়, সত্যি ভালোও লাগে না, কি করব বলো।
এখানে কটা আছে বল?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো।
হুম, সতেরোটা খেতে পারবি?
সতেরো না কুড়ি।
ও তুই কুড়িটা খাবি?
হ্যাঁ।
ও আচ্ছা, কুড়ির একটা শূন্যটা বাদ দিয়ে দিলে কত হয়?
দুই।
আমি দুটা খাবো না।
বৃহস্পতিবার রাত্রে নিরামিষ তো লুচি বানিয়েছিলাম। আমার ছোট ছেলে এতগুলো গোল্লা দেখে ভাবছে ছোট ছোট হবে, তাই বলছে। তারপরে দেখো শুক্রবার দিন চলে এসেছি, বাজার গিয়েছিলাম আমি, বাজার করে এনে তো রান্না বসিয়েছি। উপরে না সরষা শাকটা একটু ভাপাতে বসিয়েছি, আর এখানে টমেটো কেটে রেখেছি, তো চাটনি বানাবো। আর মাছ দেখো একটা বড় করে পাঙ্গাস মাছ নিয়েছিলাম, এক কিলো দেড় কিলো ওজনের, তো কেটে নিয়েছি। আর পাঙ্গাস মাছ আমার না প্রিয়, খেতে কি ভালো লাগে। এরা তো বাজারে গেলে আনে না, আমি আজকে নিজে বাজার গিয়েছিলাম বলে বড় বাজারে, তো ওখান থেকে নিয়ে এসেছি। আর দেখো তাই রান্না বসিয়ে দিয়েছি ঝটাঝট করে। মা ছিল বলে একটু শাক টাকগুলো বেছে দিল, একটু হাতে হাতে লেগে দিল বলে কি এতটা দেরি হলো না, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। না হলে জানোই তো একা বাজার থেকে এসে রান্না করতে আমাদের যে কতটা কষ্ট হয়, তার মধ্যে না সত্যি শরীরটা ভালোও নেই। সরষা শাক সত্যি আগে খেতাম না, একবার স্বাদ পেয়ে গেছি, মা বলল, তারপর থেকে দেখো সরষা শাক। আর খাবার কেউ নেই বা দুজন তো খাবো, এরা বাচ্চাগুলো তো খায় না, মা বাবা আমি করে। এই দেখো শাকটা দেখছো, একটু ভাত হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছিলাম, এই জলটা নাকি বেরিয়ে গেলে একটু তিতকুটে ভাব হয় তো, তাহলে এ হয়ে যায়। আর মাছ ভাজা বসিয়েছি দেখো। বাজার থেকে এসে না এই রান্না করা না শরীরটা ভীষণ খারাপ লাগছে, এত মাথার যন্ত্রণা করছে কি বলবো বলো, প্রেশার মনে হয় হাই হয়ে গেছে, ভীষণ মাথা ঘোরাচ্ছে। আজকে একদম সিম্পল রান্না করব। এই যে দেখো সরষা শাক ভাজা করব, আর এই যে কাঁচা টমেটো নিয়ে এসেছি, এটা না মানে রসুন দিয়ে জানোই চাটনি খেতে ভীষণ ভালো লাগে, আর শীতকালে তো কাঁচা টমেটো এগুলো ভালো লাগে। আর মাছের ঝোল করব, আর কিচ্ছু বানাবো না, সত্যি কথা খাওয়া হয়নি। এখন এগারোটা বাজে, এখনও টিফিন খেতেই সময় পাইনি, আর কি করে সময় পাবো বলো, শীতের বেলা জানোই তো বাজার থেকে এসে মা ছিল বলে তাই হোক কাটাকাটি করে দিল। তো রান্নাটা আমি বসিয়ে ফেলেছি মশলা টশলা বেটে করে। তো চলো রান্না করি, পরে ফিরে আসছি। কার কার তেঁতুল দেখে জিভে জল বেরোচ্ছে বলো তো বন্ধুরা? তো আমার মা আনছিল তেঁতুলগুলো, সেই কবে এসেছিলো, এর তেঁতুলগুলো না কৌটার মধ্যে রাখা হয়নি, আর আগের একটু তেঁতুল ছিল দেখো কালো, মানে আমার জিভটা কি সলসল করছে যেন তেঁতুল দেখে। মানে এইরকম এমনি টক খেতে পারি না, এগুলো টক বানিয়ে খাই, কিন্তু কি বলতো জিভটা পুরো সুলসুল সুলসুল করছে। বলি চলো তেঁতুলগুলোকে চিকচিকায় পড়ে আছে তো অনেক দিন থেকে, নষ্ট হয়ে যাবে, দেখো কষ্টের জিনিস, যতই হোক মা এনেছে বলে কথা বলো। তেঁতুল টেতুল আমাকে তো কোনো কিছু কিনতে হয় না, এগুলো সব সময় মারা যতদিন বলে না, মা বাবা যতদিন আছে সন্তানদের সত্যি কষ্টটাই মানে দেখতেই পারে না। তারপরে কপাল বলো, মা বাবা আছে বলেই তো আশা করি আমরা, তাই না বলো? মা বাবার আশাটা কারদের কাছে করে মানুষরা বলো, মা বাবার কাছেই তো মানুষ আশা করে বলো।
হ্যাঁ, সামর্থ্য দেখেই আশা করি যে সামর্থ্য নাই, প্রয়োজনের বাইরে কি করে বা দেবে বলো, সামর্থ্যের বাইরে। তাই তো চলো, ওখানে মাছের ঝোল ফুটছে, আর এখানে আমি বলি তেঁতুলগুলোকে ভরে নিই। আজকে ভিডিও দেবো, কালকে ভিডিও দেইনি, কতদিন বলো তো এরকম করে ভিডিও কি করব আর বলো, আমার চ্যানেলটাই তো এরকম হয়ে আছে। আমি তো নাহলে কারোর সঙ্গে এরকম করি না, তোমরা জানো, আমাকে যারা বিশ্বাস করো জানোই যে আমি পুরোনো ভিডিওগুলো দেখে দিয়ে আসি। আমি এমন একটা মেয়ে, কাউকে আমি ঠকাই না কোনো দিনও, আমি ওরকম ঠকাতে জানি না। আমি ঠকে যাই মানুষের কাছে, কিন্তু আমি কাউকে ঠকাই না। তো যাই হোক চলো, পাঁচ দশ বাজে। এখানে সর্ষে শাক ভাজা, এখানে ছোট ছেলের জন্য মাছ লঙ্কা ছাড়া দেখো দুবেলার জন্য, আর এখানে টমেটো রসুনের চাটনি, কাঁচা টমেটো, এখানে মাছ ভাজা আছে, ওই বেলা রান্না করব। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছের ঝোল, লাল লাল দেখো পুরো কালারটা দারুণ হয়েছে না? চলো। আর এই যে কুমড়ো ফুলগুলো আছে চিকচিকায় ঢুকিয়ে রেখেছি, এগুলো রাত্রেবেলা বড়া হবে, আমাদের তো স্পেশাল আছে, কোনো ব্যাপার নয় বড়া। তো চলো, এই দেখো বাজার থেকে শুটকি মাছ আছে, চিংড়ি শুটকি আর লোটে শুটকি। তাহলে বলো এগুলোকে আর খুললাম না, আমি এখন বাসন ধোবো।